জ্বলছি মাগো, আর কত দিন বলো সইব, এবার আদেশ করো তুমি, আদেশ করো, ভাঙনের খেলা এবার খেলবো। জন্ম থেকে জ্বলছি মাগো।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আপনি কার ক্ষেতের গাছ তুলতেছেন?
এই খেতালার খেত
আপনি কি জানেন কার ক্ষেত?
আমি তো জানি যে খেতালার খেত দে,
ক্ষেত তো আমার, আমি তো কিনেছি এই ক্ষেত, পাট সহ ঘাস সহ কিনেছি, আপনি তুলতেছেন।
আমি তো জানিনি, আমি জানি খেতালার খেত।
আরে তোলা বন্ধ করেন, আর ঘাস মাছ তুলেন না। এদের কত ঘাস আমার তুলে যান, থাক আর তোলা কাম নাই।
হ্যাঁ,
এদের ঘাস সব এত ঘাস, আমি টেকা কিনেছি, আমার না দুই তিনশো টাকার ঘাস তুলে নিছেন আপনি।
আরে না, এই খ্যাত হলে গা মনে করো খেতালার খ্যাত, এখন কার খ্যাত আমি তো আর জানিনি,
আবার কয় ক্ষেত আলার ক্ষেত, আমি টেকা দিয়ে কিনেছি, আপনি ক্ষেত আলার ক্ষেত, ক্ষেত তো এখন আমার হয়ে গেছে।
আমি তো আর জানিনি যে খ্যাত তোমরা কিনে লিখাও। আমি জানি যে খ্যাত আলার খ্যাত, আমার তো একটু ঘাস লাগবে, আমি তাই ঘাস কটা তুলি দেও।
হ্যাঁ টেকা দেন, টেকা লাগবে আমার, নয় ঘাস দেন আর নয় টেকা দেন, কি করবেন তাই কন।
এই কটা ঘাস তুলিছে আবার টেহা লাগবি।
না না অত জানি না, আমার টেকা দিয়ে কিনা জিনিস হলে আপনি জিনিস হলে আপনি দিতেন না, আগে টেকা দেন।
আচ্ছা ঠিক আছে, এখন বিপদে পড়ে গেছে, এখন তো টেহা তো দেয়াই লাগবি।
হ্যাঁ টেকা দিবেন।
এলাও ঠিক আছে, নিয়ে যাও।
কয় টাকা দিচ্ছেন? এই কয় টাকা হবে না তো,
ও ঘাসই তো আমি তুলেছি চারটি।
আর তুলেন না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি আর তুলবো না নে।
আচ্ছা।
বুঝছো? এখন ঘটনা হচ্ছে কি যে টেহা তো দিলাম চল্লিশটা, আমি এখন ঘাস মনে করো বস্তা ভরে ফেলবো, আমি যাতে দুইশো টাকার গাছ তুলে পারি সেই ব্যবস্থা। আমি শালারে ঠগাইছি, আমি তো জিতিছি, এখন ঘাস খালি তুলবই।
আরে শালা বাইসলাম তো এতক্ষণ পর না এটা ধান্দা খোর পাইছি, ধান্দা তো করলাম ভুদাই তো বানাইছে ওই লোকে।
হ্যাঁ।
শালা খেত আমার না কার তা জানিনি, শালা ঘাস তুলতেছে, আবার চল্লিশটা টাকা কামাই হলে খরচ মরচ চলে যাবেনি সারাদিন। আচ্ছা দেখতেছি, থাক।